বিয়ের কিছুদিন পর হজরত আয়েশা রদিয়াল্লাহু তালা আনহা সাহস করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সত্যি করে বলুন তো, আপনি আমাকে কতটুকু ভালোবাসেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চিন্তা করে বললেন, হে আয়েশা, তোমার আর আমার মধ্যে ভালোবাসার বন্ধনটা এত মজবুত যেমন একটি রশির মধ্যে সুতাগুলো শক্তভাবে জড়িয়ে থাকে, একে অপরের সাথে আষ্টে পিষ্টে বাঁধা থাকে, সহজেই তা ছিঁড়ে যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই খুশি হলেন। এরপর থেকে তিনি প্রায়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেন, হে আল্লাহর রাসূল, আপনার ভালোবাসার বন্ধনের কী অবস্থা? আগের মতোই আছে নাকি ঢিল হয়ে গেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুষ্টামির জবাবে বলতেন, ভালোবাসার সেই বন্ধন আগের মতোই মজবুত আছে, এই বন্ধনে কোনো দুর্বলতা বা পরিবর্তন আসেনি। সুবহানাল্লাহ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় তিনি শুনতে পেলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঁচু গলায় নবীজির সাথে তর্ক করছেন। তাই তিনি থমকে দাঁড়ালেন এবং ঘরের ভেতরে প্রবেশ করলেন। ঘরের ভেতরে প্রবেশ করা মাত্রই তিনি বলা শুরু করলেন, হে আয়েশা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উঁচু গলায় কথা বলা তো দূরের কথা, আজ পর্যন্ত তার কোনো কথার দ্বিমত পর্যন্ত করিনি, আর তুমি এই বয়সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে কথা বলো? এমন কথা বলেই তিনি রাগান্বিত হয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে হাত তুলতে উদ্যত হলেন। কিন্তু তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে এসে দাঁড়ালেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার পেছনে আড়াল করে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আসায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জা পেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শুধুমাত্র ধমক দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। তিনি বাইরে যাওয়ার সাথে সাথেই রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের দিকে তাকিয়ে বললেন, হে আয়েশা, দেখলে কিভাবে তোমাকে রক্ষা করলাম, নয়তো আজকে তুমি মার খেয়ে মাটিতে শুয়ে পড়তে। নবীজির কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় মুচকি হেসি দিয়ে স্বামীর শুকরিয়া আদায় করলেন। এরপর দুজনেই একসাথে হেসে উঠলেন। ঘরের ভেতরে নবীজি এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাসি দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় ঘরে আসলেন এবং নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনাদের সকল দুঃখ কষ্টে যেমন আমাকে সামিল রাখেন, তেমনি আপনাদের সকল খুশিতে আমাকে সামিল রাখবেন। আমি যেন আপনাদের খুশি দেখে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতে পারি। সুবহানাল্লাহ। যখন রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসতেন, শুধু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন বন্ধু হিসেবে নিজেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভালোবাসার সামনে সমর্পণ করে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অনেক সময় গোসল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতে কাঁপতে থাকতেন। তখন প্রিয় নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন তাকে একটু উষ্ণতা দেওয়ার জন্য। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের সাথে নিজের শরীর লাগিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উষ্ণতা দিতেন।
তাদের ঘরে শুধুমাত্র একটি কম্বল ছিল। ওই একটি কম্বলের নিচেই রাসূলুল্লাহ ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে থাকতেন। যখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে পড়তেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কম্বলের একপাশে নামাজ পড়তেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছিলেন, হে আমার পালনকর্তা, আমাকে আপনি নিষ্ঠার সঙ্গে থাকতে দিন, নিঃস্ব হিসাবে আমাকে মৃত্যু দিন, কিয়ামতের দিন আমি যেন নিঃস্ব হিসাবে আপনার সামনে দাঁড়াতে পারি। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কথা শুনে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আপনি কেন এমন দোয়া করছেন? তখন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, কারণ হল নিঃস্ব ব্যক্তিরা ধনীদের চল্লিশ বছর আগে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। হে আয়েশা, গরিব অসহায়দেরকে তুমি ভালোবাসো, তাদেরকে নিজের মতো করে আগলে রাখো, কেয়ামতের দিন আল্লাহ তাআলা তোমার মর্যাদা বহুগুণে বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ। একদা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভেতরে ঘুমিয়েছিলেন। নবীজি যখন দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে পড়েছে, তখন তিনি একা একাই ঘর থেকে বেরিয়ে পড়লেন। মূলত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাননি, তিনি ঘুমের ভান করে শুয়েছিলেন। নবীজি ঘর থেকে বের হবার পরেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন যে তার অগোচরে হয়তো রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো বিবির ঘরে যাবেন। তাই তিনি কৌতূহলবশত নবীজির পিছনে পিছনে ঘর থেকে বের হলেন এবং নবীজিকে অনুসরণ করে তার পিছু পিছু চলতে লাগলেন। এদিকে রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে একটু দূরে অসংখ্য সাহাবীর কবরস্থান জান্নাতুল বাকিতে এসে পৌঁছালেন। জান্নাতুল বাকিতে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর আকাশের দিকে তাকিয়ে দুই হাত তুলে দোয়া করলেন। রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া শেষ হতে না হতেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপি চুপি চলে যেতে লাগলেন। নবীজি যেন বুঝতে না পারে সেই জন্য তাড়াহুড়া করে সেখান থেকে দৌড়ে ঘরে চলে আসলেন। এদিকে রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শেষ করে আস্তে আস্তে ঘরে এসে পৌঁছালেন এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে পৌঁছালেন। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে বুঝতে পারলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিছু নিয়েছিল, কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্বাস প্রশ্বাস ও হৃদয় স্পন্দন খুব দ্রুত উঠানামা করছিল। এই অবস্থা দেখে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি হয়েছে আয়েশা তোমার? তিনি বললেন, কিছু হয় না ইয়া রসুলাল্লাহ। তখন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়ে বললেন, হে আয়েশা, তুমি বলবে নাকি আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে জেনে নেব? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জিত হলেন এবং নবীজির নিকট সকল ঘটনা খুলে বললেন। সকল ঘটনা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুনসুটি করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিমটি মারলেন। চিমটি মারার কারণে মৃদু ব্যথায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে উঠলেন। তখন নবীজি বললেন, হে আয়েশা, এমন ধারণা কখনোই করবে না, কারণ আল্লাহর রাসূল তোমার সাথে কখনোই বেইনসাফি করবে না।
এমন অনেক রাত হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে নেই, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ ফেরাতেই দেখতে পেতেন যে তিনি রবের সামনে সিজদায় রয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য স্ত্রীদের চেয়ে একটু বেশি রাগী ছিলেন, হয়তো তার কম বয়স এই জন্য।
একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজু করছিলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর একে যাচ্ছিলেন। এমন সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে পানি ছিটিয়ে দিলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে পানি ছিটিয়ে তার বদলা নিলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো আয়েশা, আমিও কিন্তু বদলা নিয়েছি। এই কথা বলে নবীজি হেসে দিলেন। নবীজির হাসি দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও হেসে ফেললেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান কোনোভাবেই সহ্য করতে পারতেন না। এক ইহুদি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে আসলেন এবং রেগে গিয়ে নবীজিকে অভিশাপ দিয়ে বললেন, আল্লাহ আপনার মৃত্যু দান করুক। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ছিলেন। ইহুদির কথা শুনে তিনি অত্যন্ত রাগান্বিত হলেন এবং ইহুদিকে বললেন, নবীজির নয়, বরং তোমার মৃত্যু হোক। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শোনার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আয়েশা, তুমি শান্ত হও, কারণ আল্লাহ তাআলা আমাদের সাথে রয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য স্ত্রীদের তুলনায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশি ভালোবাসতেন। তা নিয়ে অন্য স্ত্রীরা কিছুটা ঈর্ষা বোধ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনগুলোতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকতেন, সেই দিনগুলোতে সাহাবীরা উপহারও বেশি পাঠাতেন। এই নিয়ে বাকি উম্মুল মুমিনিনগণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজির কাছে পাঠালেন তাদের মনের কথাগুলো নবীজির কাছে পেশ করার জন্য। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিনগণের কথা শুনে এই কথাগুলো নবীজির নিকট বলার জন্য রওনা হয়ে গেলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পৌঁছালেন। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সকল কথাগুলো শুনে বললেন, মা, আমি যা চাই তুমি কি তা চাও না?
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মনের কথা বুঝতে পারলেন, কারণ তিনিও জানতেন রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য স্ত্রীদের তুলনায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশি ভালোবাসেন। এরপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের ভাব বুঝতে পেরে সেখান থেকে বেরিয়ে আসলেন এবং উম্মুল মোমিনিনগণকে নবীজির মনের কথা বুঝিয়ে বললেন। এরপরেও উম্মুল মোমিনিনগণের মনের মাঝে ঈর্ষা গেল না। তখন তারা বয়স্ক ও বুদ্ধিমতী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বিষয়ে রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ দিয়ে পাঠালেন। উম্মে সালমা যখন তাদের কথাগুলো নবী নিকটে পেশ করলেন, রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বললেন, উম্মে সালমা, তুমি শোনো, আমার বিবিদের মধ্য থেকে একমাত্র আয়েশা ছাড়া অন্য কোনো স্ত্রীদের কম্বলের নিচে শোয়া থাকা অবস্থায় মহান আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করেননি। এর পাশাপাশি আমি যে আয়েশাকে অধিক পরিমাণ ভালোবাসি, এর পিছে আল্লাহ তাআলার ইশারা রয়েছে। এছাড়া অন্যান্য স্ত্রীদের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেধা অত্যন্ত ভালো। এজন্য মহিলা সংক্রান্ত সকল মাসালা আয়েশাকে শিখিয়ে যাচ্ছি, যাতে আমার অবর্তমানে আয়েশা নারী জাতির হেদায়েতের কাজ করতে পারে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কথাগুলো শুনে সবই বুঝতে পারলেন। একবার রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ভালো খাবার রান্না করে রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাদিয়া স্বরূপ দাসের হাত দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে পাঠিয়েছিলেন। সেই দিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবীজির থাকার দিন ছিল। তাই সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার খাবার পাঠানো দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আত্মসম্মানে লেগে গেল। তিনি দাসীর হাত থেকে খাবারগুলো নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন। তার এমন আচরণ দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত শান্তভাবে সেই ভাঙা অংশটুকু কুড়াতে লাগলেন এবং হেসে উঠে দাসীকে বললেন, তোমার আম্মাজানের রাগ দেখেছ? পরে আয়েশা যখন শান্ত হলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার এমন কাজ করা কখনোই ঠিক হয়নি। তুমি এটা তো সফিয়ার খাবারকে অবহেলা করেছ, তার পাশাপাশি তুমি খাবারগুলো নষ্ট করেছ। তোমার প্রতি আমার নির্দেশ হল, তুমি যখন ভালো খাবার রান্না করবে তখন সফিয়াকেও তুমি হাদিয়া দেবে। নবীজির কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভুল বুঝতে পেলেন। অতপর রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো তিনিও সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় খাবার পাঠালেন।
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের উপর মাথা রেখে ঘুমাচ্ছিলেন। এমন সময় কোনো এক কারণে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তেজিত হয়ে নবীজির ঘরে প্রবেশ করলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি খোঁচা দিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক ব্যথা পেয়েছিলেন, কিন্তু একটুও নড়লেন না, কারণ তার কোলের ওপর রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছিলেন। তিনি চিন্তা করলেন, ব্যথার কারণে তিনি যদি নাড়াচাড়া করেন নবীজির বিশ্রামে ব্যাঘাত ঘটবে। তিনি নবীজির সেবার প্রতি এতটা যত্নশীল ছিলেন। এর পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক খাদেম থাকা সত্ত্বেও হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে নবীজির সকল কাজ করে দেওয়ার চেষ্টা করতেন। তিনি হাত দিয়ে নবীজির মাথা চিরুনি করে দিতেন, শরীরে সুগন্ধি লাগিয়ে দিতেন, নবীজির কাপড় ধুয়ে দিতেন, রাতে শোয়ার সময় নবীজির মেসওয়াক ও পানি মাথার কাছে এনে দিতেন, যেন তাহাজ্জুদের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলে তার যেন পানির জন্য কষ্ট করতে না হয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব আদবের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্ন করার কারণে নবীজির দিলের মাঝে তিনি তার জায়গা করে নিয়েছিলেন। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য স্ত্রীদের তুলনায় তাকে বেশি ভালোবাসতেন। একদা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন এবং তার প্রচণ্ড মাথা ব্যথা হল। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় আগমন করলেন। বাসায় এসে যখন দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ অবস্থায় শুয়ে রয়েছেন, তখন তিনি তার পাশে গিয়ে বসলেন, মাথায় হাত বুলিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খোঁজ খবর নিলেন। এরপরে নবী আগ্রহের সাথে বলতে লাগলেন, আয়েশা, তুমি যদি আমার আগেই মৃত্যুবরণ করো তাহলে আমি নিজ হাতে তোমাকে গোসল দেব, নিজ হাতে তোমাকে দাফন দিব এবং তোমার জন্য মন থেকে দোয়া করব যেন আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করেন। নবীজির কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে দিলেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমার মৃত্যু কামনা করছেন? যদি এমন হয় তাহলে তো আপনি এ ঘরে একটা নতুন স্ত্রী উঠাতে পারবেন। তার কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মৃদু হাসলেন। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সুস্থ করে দিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তেকালের সময় ঘনিয়ে আসল, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড অসুস্থতা অনুভব করলেন এবং জ্বর ও মাথা ব্যথায় আক্রান্ত হলেন। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত ভালোবাসতেন যে ঠিক তখনও চরম অসুস্থতার মধ্যেও তিনি বারবার স্ত্রীদের জিজ্ঞেস করছিলেন, আমি কবে আয়েশার ঘরে যাব, কখন সেখানে থাকব? সকল স্ত্রীরা যখন বুঝতে পারল নবীজি অসুস্থতার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকতে চাইছেন, তখন সকল স্ত্রীরা মিলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সমর্পণ করলেন।
সকলের অনুমতি পাওয়ার পর রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অবস্থান করছিলেন। রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মুহূর্তটা ছিল এই রকম, তিনি হজরত আয়েশার সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের সাথে হেলান দিয়ে শুয়েছিলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনবরত নবীজির সুস্থতার জন্য দোয়া করছিলেন এবং অঝোর নয়নে নবীজির জন্য কান্না করছিলেন। তখন রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি কান্না করো না এবং দোয়া করা বন্ধ করো, কারণ আল্লাহ তাআলা আমাকে আখিরাত ও দুনিয়ার মধ্যে যে কোনো একটাকে নির্বাচন করতে বলেছেন। আমি দুনিয়ার চেয়ে আখিরাতকে প্রাধান্য দিয়েছি এবং আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য প্রস্তুত দিয়েছি। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা শুনে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তো লক্ষ্য করছি আপনার খুবই কষ্ট হচ্ছে। নবীজি তখন বললেন, হে আয়েশা, শোনো, কষ্টের অনুপাতে আল্লাহ তাআলা আমাকে নেকিও বেশি দিবেন আমাকে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আগলে ধরে শুয়েছিলেন। হঠাৎ তার দেহের ভার অনুভব করলেন। এরপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে অনুভব করলেন আস্তে আস্তে নবীজির শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছে এবং শরীরে নীরব নিস্তব্ধ হয়ে যাচ্ছে। তখন তিনি নবীজির চোখের দিকে তাকিয়ে বুঝলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমাদের মাঝে নেই। এই অবস্থা দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত কান্নায় ভেঙে পড়লেন এবং আল্লাহ তাআলার নিকট আর্জি করতে লাগলেন, হে আল্লাহ, আমরা চির এতিম হয়ে গেলাম, নবীজি আমাদেরকে রেখে তোমার কাছে চলে গেল, আমরা নবীজির অবর্তমানে জমিনে কিভাবে থাকব? এইভাবে তিনি কান্নাকাটি করতে লাগলেন। এরপর নবীজির মাথা মোবারক কোল থেকে নামিয়ে বালিশে শয়ন করিয়ে দিলেন। এইভাবেই মহান আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে থাকা অবস্থায় দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছিলেন। এই জন্য পরবর্তীকালে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় গর্বের সাথে বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আমারই বন্টনের দিনে আমার বুকের উপর থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন এবং আল্লাহ তাআলা আমার ঘরেই নবীজির রাউজার ব্যবস্থা করে দিয়েছেন। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।